ধরুন, এগুলো যেন জনসাধারণের কাছে যায়, আমাদের প্রশাসনের কাছে যায়, আমাদের নীতি নির্ধারণী পর্যায়ে যায়। আপনাদের সবার সহযোগিতার জন্যে এই বৃষ্টি মাথায় করে আপনারা এসেছেন আর আপনারা দাঁড়িয়েছেন, সেই জন্যে আবারও আমাদের সংগঠন হাওর অঞ্চলবাসীর পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি মেননকেও একটা ধন্যবাদ দিতে চাই, কারণ মেনন অনেক পরিশ্রম করে এই কাজটা করেছেন। শফিক ভাই, হালিমদাদ ভাই, ওনারা সবাই ছিলেন। আমার পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ আপুকে সুন্দর বক্তব্য রাখার জন্য। এবারে বক্তব্য নিয়ে আসছেন যিনি সে ৭৮ থেকে হাওর আন্দোলন করছেন, হাওর উন্নয়ন পরিষদের আহ্বায়ক অ্যাডভোকেট ফরিদউদ্দিন। অ্যাডভোকেট ফরিদ ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, উপস্থিত বন্ধুগণ, উপস্থিত সাংবাদিক বন্ধুরা, পূর্ববর্তী বক্তারা যা বলেছে আমি তো একই কথা বলবো এবং আমাদের উপস্থিতির থেকে সাংবাদিক বন্ধুদের উপস্থিতিটা বেশি দেখা যাচ্ছে। এই বৃষ্টি ভিজার মধ্যে বৃষ্টিতে ভিজে সাংবাদিক বন্ধুরা যে আসছেন আমাদের থেকে বেশি, এটা আমি চিন্তা করতেছি কারণটা কি? নিশ্চয়ই হাওরের প্রতি আপনাদের ভালোবাসা আছে, হাওরের প্রতি দরদ আছে এবং আত্মীয় স্বজন আছে, অথবা নিজেদের বাড়ি হাওরের মধ্যে, জন্ম হাওরের মধ্যে। বন্ধুগণ, যে কথাটি আমাদের কর্তৃপক্ষ বলেছে, মানে আমাদের এই সংগঠনের নেত্রী বলেছে যে বন্ধুরা, মানে এই কথাগুলি, আমাদের কথাগুলি বা যারা এখানে কথাগুলি বলেছে, আপনারা যদি আন্তরিকতার ভিতর দিয়ে এই মিডিয়াতে একটু ভালো করে প্রকাশ করেন, তাহলে ওই এলাকার লোকজন একটু বা প্রশাসন একটু নড়ে চড়ে বসবে। আপনাদের কাছে এটাই অনুরোধ করব যে ভালোভাবে যাতে আমরা যে দাবিগুলি তুলেছি এই দাবিগুলির সাথে একত্রতা পোষণ করে আপনারা যাতে ভালোভাবে মিডিয়াতে দেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সম্মানিত সুধী। আমাদের মানববন্ধনের আয়োজন প্রায় শেষ পর্যায়ে। এবারে বক্তব্য নিয়ে আসছেন হাওর অঞ্চলবাসীর প্রধান সমন্বয়ক, যিনি হাওর নিয়ে অনেকদিন যাবৎ কাজ করে যাচ্ছেন, যিনি আমরা যখন হাওর নিয়ে কোনো বাঁধ ভেঙে গেল, খরা, প্রাকৃতিক বিপর্যয়, তখনই আমরা দাঁড়াই, তখনই হালিম দাদ ভাই আমাদের ডাকে সাড়া দিয়ে আসেন এবং আমাদেরকে গাইডলাইন দেন কীভাবে আমরা কাজ করব। এখন বক্তব্য নিয়ে আসছেন সেই কিশোরগঞ্জের কৃতি সন্তান ডক্টর হালিম দাদ খান।
সম্মানিত সহকর্মীবৃন্দ, সুধীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আমরা এখানে যারা উপস্থিত আছি, সিরাজউদ্দৌলা নাটক বা সিনেমা দেখিনি এমনটি আমার মনে পাওয়া যাবে না। সেখানে শেষ দৃশ্যে আছে যে বাঙালি তার তাঁতের মর্যাদা বোঝে না। আমাদের পেছনে যে বুড়িগঙ্গা নদীটি আছে, আমি 1976 সালে ঢাকায় আসি, তখন দেখেছি শত শত লোক প্রতিদিন গোসল করছে। আজকে আপনি যান, একটা লোক গোসল করার জন্য নামে না। পানিতে নামা মাত্র তিনি চুলকানিতে আক্রান্ত হবেন, আর এই পানিতে হাত মুখ ধোয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। আমাদের চোখের সামনে নদীটা ধ্বংস হয়েছে, আমরাই ধ্বংস করেছি। আমরা বাঙালি, বাঙালি বলতে আমরা গর্ববোধ করি, কিন্তু এই বাঙালির মধ্যে মীরজাফর যেমন আছেন, সিরাজউদ্দৌলাও আছেন। কাজে কেউ জনগণের ভালো করতে চান, কেউ জনগণের খারাপ করতে চান। আমরা বাঙালির আরো একটা চরিত্র হচ্ছে, আমরা যে ডালে বসি সেই ডালটাই কাটি। পর্যটন বাংলাদেশের জন্য একটি উপকারী জিনিস, কিন্তু সেইটারও সীমা আছে। আর আমাদের মনে রাখতে হবে যে আমাদের দেশে পর্যটন অন্যান্য অনেক দেশের যে তুলনায় গিয়েছে সেই মাত্রায় যাবে না। পর্যটনের জন্য যে পরিবেশ, আমাদের বাংলাদেশে সেই পরিবেশ কখনো হবে না। খুব বেশি পর্যটন করতে হলে সেখানে প্রকাশ্যে মদ খাওয়ার অধিকার দিতে হবে। আমরা আমাদের দেশে আসলে প্রকাশ্যে মদ খাওয়ার অধিকার কখনোই দিতে পারবো না। কাজেই সেটার সঙ্গে আরো কিছু জিনিস আছে। কাজেই বাংলাদেশের পর্যটন খুব উঁচু মাত্রায় যাবে এটা ভাবার কোনো কারণ নাই। তবে সীমিত অবস্থায় যতখানি করা যায়, পরিবেশকে রক্ষা করে ততখানি আমরা নিশ্চয়ই করব। ধরুন সারা বাংলাদেশ থেকে শত শত নয়, হাজার হাজার লোক টাঙ্গুয়ার হাওরে যায়। এখন আপনি একটা চিন্তা করুন, এক মাসে 1000 লোক যদি যায়, এই 1000 লোকের সঙ্গে কি যায়? প্রতিটা লোকের সঙ্গে যদি একটা করে চিপসের প্যাকেট যায়, একটা করে বোতল যায়, তারপরে আরো আনুষঙ্গিক যে সমস্ত জিনিসপত্র যায়, আজকাল আবার খাবারের জন্য প্লাস্টিকের প্লেট যায়, বাসন যায়, এই সবগুলোই তো তার সেখানে ফেলে দিয়ে আসে। ফলে অবস্থাটা কি হয়? সেখানে মাছের জন্য হুমকি, সেখানে অন্যান্য জলজ প্রাণী যেগুলো আছে সেগুলোর জন্য হুমকি, পাখির জন্য হুমকি। তারা উচ্চস্বরে গান বাজায়, নাচানাচি করে, মাইকের শব্দের জন্য পরিবেশ ধ্বংস হয়, শব্দ দূষণেরও শিকার হয়। এই সমস্তগুলো আমরা আসলে চাই না। আমরা চাই না বলেই আমরা এখানে আজকে এই বৃষ্টির দিনে আপনাদের কষ্ট করে নিয়ে এসেছি, আমরাও দাঁড়িয়েছি। আমরা চাই নিয়ম নীতি মেনে পর্যটনটা হোক। নিয়ম নীতির বাইরে গেলে আজকাল বুড়িগঙ্গায় যেমন আমরা পানি ব্যবহার করতে পারি না, সেই হাওরটা আসলে এক সময় নষ্ট হয়ে যাবে। আমরা যাই তো পানি দেখতে, আমরা যাই মাছ দেখতে, আমরা যাই পাখি দেখতে, কিন্তু পাখির বারোটা আমরা আসলে বাজিয়ে দিচ্ছি, মাছেরও বারোটা আসলে বাজিয়ে দিচ্ছি। কাজেই হাওরটা যাতে রক্ষা হয়, রক্ষা করে আমরা যাতে এই পর্যটনটা করি, এটার জন্য যারা দায়িত্বপ্রাপ্ত আছেন, আমার এক পূর্ববর্তী বক্তা বলেছেন যে এটার জন্য কর্তৃপক্ষ আছে। হ্যাঁ, কর্তৃপক্ষ আছে, অনেক বড় কর্তৃপক্ষ আছে। হাওর উন্নয়ন অধিদপ্তর বলে একটা অধিদপ্তর আছে, কিন্তু তাদের কাছে গেলে পরে তারা বলবে যে আমাদের লোকবল নেই, জনবল নেই, আমরা কিছু আসলে করতে পারি না। আর সব চাপ কি আসলে প্রত্যেকটা জেলার এই ডিসি সাহেবের উপর পড়ে। আমাদের এই টাঙ্গুয়ার জন্য হলো সুনামগঞ্জের ডিসি সাহেব। তো আমরা চাইবো যে তিনি তো আসলে সকলকে পারমিশন দিয়েছেন, তার পারমিশনের বাইরে যাতে কোনো নৌকা না যায়, যাতে তারা শব্দ না করতে পারে, অর্থাৎ পরিবেশটা যাতে রক্ষিত হয় সেটার ব্যবস্থা ডিসি সাহেব করবেন। আমরা পরিকল্পনা করছি ডিসি সাহেবের সঙ্গে সাক্ষাৎ করে আমরা এই দাবিগুলি বলবো। আমরা আজকে যে কয়েকটা দাবি আপনাদের সামনে পেশ করা হয়েছে, আমি যেহেতু এগুলো সবার শুরুতে করা হয়েছে, আমি আবার শেষের দিকে আপনাদের স্মরণ করে দিতে চাই। হাউস বোটের সংখ্যা নিয়ন্ত্রণ করতে হবে, অর্থাৎ সেখানে যদি 10টা হাউস বোট যাওয়া আসা করে তাহলে পরিবেশের কোনো ক্ষতি হয় না, 20টাতেও ক্ষতি হয় না, কিন্তু সেখানে এখন 200 হাউস বোট চলাফেরা করে। এই 200 হাউস বোটের শব্দ হাওর আসলে মেনে নিতে পারে না। ব্যবহৃত পলিথিন, প্লাস্টিক বোতল যেগুলো আগে বললাম, সেগুলোর জন্য রিসাইকেলের ব্যবস্থা করতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষের বর্জ্য। সেখানে যে মানুষ গিয়ে হাউস বোটে 2 দিন 3 দিন থাকে, তারা তো প্রস্রাব পায়খানা করে, কোথায় করে? বলা হবে যে হাউস বোটের মধ্যে ব্যবস্থা আছে, কিন্তু এই হাউস বোটের মধ্যে ব্যবস্থা আছে ঠিকই, সেখানে হয়তো একটা পাত্রের মধ্যে সংরক্ষণ করা হচ্ছে, পরে কি করা হয় সেটাকে কোথাও নিয়ে তো তারা সেটা প্রসেস করে না। তাহলে আমরা ধরে নিব সেটা পর্যটন চলে আসার পরে সেটা সেই নদী দিয়ে আবার ছেড়ে দেয়। অর্থাৎ আমরা যে পাত্রে খাচ্ছি সেই পাত্রটাকেই আমরা আসলে নোংরা করছি। কাজে এই অবস্থাটা থেকে আমাদের বাঁচতে হবে। অবিলম্বে সরকারি উদ্যোগে টাঙ্গুয়ার হাওরের জন্য সুনির্দিষ্ট দায় দায়িত্ব সহ পরিবেশ বান্ধব ব্যবস্থাপনা নীতি প্রকাশ ও প্রচার করতে হবে। জেলা প্রশাসকের সহায়তায় পর্যটন ব্যবসায়ীদের উদ্যোগে মনুষ্য বর্জ্য, যেটা আমি বললাম, মানুষের চলাচল, অবস্থান, শব্দ, আলো প্রভৃতি যাতে পাখি এবং মাছের ক্ষতি না করে সেগুলি নিয়ন্ত্রণ করতে হবে। এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে নিয়মিত মনিটরিং করতে হবে। আর আমি মনে করি এই মনিটরিং এর দায়িত্বটা আপনারা সাংবাদিক বন্ধুরাও পালন করতে পারেন এবং করছেন। আমরা যে আজকে সমবেত হয়েছি আপনাদের রিপোর্টের পরিপ্রেক্ষিতে, আপনারা প্রথম আলোতে একটা রিপোর্ট করেছেন, সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে আমরা এখানে আজকে সমবেত হয়েছি। আমরা চাই আপনারা প্রত্যেকেরই যে যে পত্রিকা বা মিডিয়া থেকে এসেছেন সবাই আরো বেশি বেশি করে হাওরের উপর রিপোর্ট করুন। আমরা আপনাদের সঙ্গে আছি এবং আপনাদের সবসময় সঙ্গে থাকি। আজকে সকলকেই অভিবাদন জানিয়ে এখানেই আমরা আমাদের আজকের অনুষ্ঠান সমাপ্ত করছি। ধন্যবাদ আপনাদের সবাই।